এটা কত চাওয়া দাম?
এটার দাম চাওয়া আড়াইশো, দুশো বিশ বলতেছে।
কত বলে? দুই লাখ বিশ বলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ দোসরাই জুলাই রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের এই মিরশান্নী হাট থেকে পালন উপযোগী এবং মাংসের বলদ গরুর দরদাম জানাবো। দেখবো বর্তমান বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে ফেনীর শেখ আহমেদ কাকাকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা,
গত সপ্তাহে যে গরু আনছেন এগুলো বেচা বিক্রি হয়েছে?
সব বিক্রি সব বিক্রি করছি, বাড়িতে সিটাঙ্গের বাড়ি নিয়েছি, ওই জবর সদর ছটায় নিয়ে পেয়েছি আর আটটা বাড়িতে পেয়েছি।
আচ্ছা, বাজারে কি অবস্থা আপডেট বলেন তো।
বাজার অবস্থা বেশি না কমানো।
আচ্ছা, কটা আছে আজকে?
আজকে আনছি আমরা ষোলোটা।
ষোলোটা। আচ্ছা, আপনার কিন্তু কিছু গরুর দাম জানা আসেন তো একটু আঙ্কেল। এটা কি জাতের বলো? এটা তো মনে হচ্ছে হাসা টাইপের কিছুটা,
এটা হলো আবাল দেশি, আমার ইন্ডিয়ান আবাল।
ইন্ডিয়ান।
জি, ছয়টা।
দাঁত বয়স কয়টা? ছয়টা। ওজন কেমন আছে আঙ্কেল?
ওজন আছে আট মন।
আট মন। আট পিছন দিয়ে যান। কত চাইছেন এটা?
এটা দাম চাইছিলাম দুইশো আশি, এখন বলে দিয়েছি চল্লিশ, এখন পঁয়ত্রিশ দাম বলতেছে।
পঁয়ত্রিশ।
জি
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ দাম পাইছেন।
জি,
দুই লাখ পঁয়ত্রিশ দাম পাওয়া গেছে। এগুলো কোথা থেকে আনতেছেন এখন?
এটা আমার গরু, এটা আমার খামারের গরু, ফেনি। জি
খামারের, মানে এগুলো ঈদের আগের গরু বলা যায়।
জি জি, এদের আগে জি
আচ্ছা ইমান ভাই, বাজারে কি অবস্থা বলেন তো একটু।
গরু তো কম ভাই,
গরু কম। গরু কিনতে আসছেন না দেখতে আসছেন?
কিন্তু আই
কিনতে পাইছি
আচ্ছা, দাম তো রয়েছে কোনোটা?
না ভাই, আমরা তো এই গরু লাইছি, এই গরু নাই ভাই,
বাজারে তো ভাই বলদ নাই এখন, যে ভালো ওই গরু নাই, শুধুমাত্র উনি একজনে কয়েকটা গরু নিয়ে আসছে,
নাই তো। না আছে কয়েকটা আছে, দশ পনেরোটা উঠছে।
দশ পনেরোটা উঠছে। আচ্ছা আঙ্কেল, এই জোড়াটা কেমন যাচ্ছিলেন? এই জোড়াটা সাদা দুইটা
বাবা এটা কয়েছি, এটা বলে দিয়েছি একদম চল্লিশ, আর এটা বলে দিয়েছি সত্তর, দুই লাখ সত্তর।
দুই লাখ, দুই লাখ, এটা দুই দুই লাখ চল্লিশ, এটা দুই লাখ সত্তর।
আর এটা বলে দিয়েছি চল্লিশ, এটা বলে দিয়েছি সত্তর। জি, এটার ওজন হবো আমরা ন মন।
এটার ওজন কেমন আছে? নয় মন।
জি, এটা এটা সেম দাম, সেম সেম দাম, ওজনও সেম।
আচ্ছা, এটার কি অবস্থা কন তো? সেম দাম, এটা এগারো মন। আপনাদের যশোরের কালেকশন কি?
এগারো মন করে ন মন করে আঠারো আঠারো মন থেকে আঠারো মন থেকে একটা এক কেজি কম হলে এর বাইরে দশ আমি বিনা পয়সা দিব।
দর্শক ওজন নিয়ে কিন্তু ওখানে কি কয় ভাই?
আঠারো মন থেকে এক কেজি কম হলে হেমিয়া ওইবার আগে আয় গরু বেয়ার করি, আয় গরু জওয়া করি তিরিশ বছর ফেনি। আমরা তো কিলে করলেন, আমরা আঠারো মন হলে গরু আনলে দিব মিয়া। একটা পাঁচ লাখ টাকার বাজি ধরেন,
ওই যশোর ভাই চলে যান কেন? স্যালাজ নিয়ে যান আজকে।
হেমিয়া তো চাইছে আট লাখ, এক কথা রাগ করছে।
আচ্ছা, রাগ করছে।
আর
আচ্ছা আচ্ছা, ওনাদের যশোরে গরু আছেন, জিজ্ঞাসা করতেন।
যশোরে বাহাইছি কিনবার লাই, কোনটা আইব যশোরে?
গরু নাই তাহলে
বলো তো মিয়ার কন নাই তো দুর্গা দিবার লাই, অঙ্গা দিব ক্যাশ টাকা একশো দিলেও দিব, একশো দিলে
ক্যাশ টাকা দিবেন। আচ্ছা, এই যে লালটা কত চাচ্ছিলেন?
লালটা মূলের আমরা কই দুইশো পাঁচ, দুশো তিরিশ বলে দিছি।
দুই লাখ তিরিশ। এই যে এখন ঈদের পরবর্তীতে বাজার কেমন, মানুষ গরু কিনে কেমন বড় গরুগুলা?
বড় বড় যেত কিনক আমার মাঝে তিরিশ হাজার টাকা নছে বেচার না, মন তিরিশ হাজার
তিরিশ হাজার টাকা। তো এটা তিরিশ হাজার তো নর্মালি হলে সমস্যা নাই, বত্রিশও বিক্রি হলে সমস্যা নাই, কিন্তু অনেকে বলে পঁয়ত্রিশ আটত্রিশ হাজার পরে
নর্মালি, তিরিশ বত্রিশ ইয়ার উপরে বলদ বেচার না। হ্যাঁ গাইবা আমি আমি বত্রিশ করে নিবে লাগার মাফি টিয়া দিব।
মাফি দিবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ওই যে বাঙ্গা একটা গরু দেখা যাচ্ছে ভাইয়া, সরো তো ভাইয়া,
জি, এটা মুনার আমার একশো আশি, এটা বলেছি একশো নব্বই, যে এটা হালার জন্য, ফালার জন্য আর কি।
একশো আশি বলো। এটা এটা শরীরে তো কিছুই না পালার জন্য। এটা রেডি হলে কত বিক্রি হতে পারে?
রেডি হলে সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ এই গরু।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। এ পালন উপযোগী গরু আছে, কি অবস্থা আপনার?
ও ভাই আসি ভালো।
ভালো আছেন? কত চাইছেন এটা?
এটা চাইছি একশো পঁচানব্বই,
এক লাখ পঁচানব্বই। কত বলছে বাজারে?
বাজারে বলে একশো পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ বলে।
হ্যাঁ, বেচা একদম বলছি পঁয়ষট্টি।
বেচা কত বলছিলেন? পঁয়ষট্টি হাজার। কয়টা আনছেন আজকে?
আজকে আনছি ষাটটা, ষাটটা নিয়ে আসি।
চারটা নিয়ে আসছিলেন। বাজার কেমন আজকে?
আজকে এত গরম না, ঠান্ডা ঠান্ডা, কাস্টমার কমে।
ঠান্ডা, কাস্টমার কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছি আমরা মিরশান্নী হাটে আরো একটি সুঠাম দেহের গরু দেখা যাচ্ছে। এটা দাঁত বয়স কেমন ভাই?
ভাই ছয়টা ছয়টা
জি ছয়টা। কাছে আসেন তো একটু। এটা তো মনে হচ্ছে ঈদের আগের গরুটা না?
হ্যাঁ, ঈদের আগে।
ঈদের আগের। কত চাইছেন এটা ভাই? তিন লাখ বিশ। কত বলে বাজারে?
আড়াইশো দুশো ষাট সত্তর মূল্য।
ষাট সত্তর বলে। দিবেন না? কত বেচা ভাই বলেন তো? দুশো পঁচানব্বই। ওজন কেমন আছে? দশ মন হইব? দশ মন। আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখছি এদিকে ছোট একটি মাঝারি সাইজের বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। হ্যাঁ কাকু।
এতক্ষণ তো দেখলাম দাম দর হয়েছিল আপনার। এটা কত চাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা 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 ছোটটা
এটা দাম চাইছি একশো ষাট,
এক লাখ ষাট। ওজন কেমন আছে?
ওটা সাড়ে চার মন,
সাড়ে চার মন। কত বলছে বাজারে?
এই বত্রিশ।
বত্রিশ বলছে। বেচা কত?
হ্যাঁ, বেচা দেড়শো।
বেচা কত? দেড় লাখ হলে বেচা বিক্রি হবে মিরশান্নী হাটে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখবো গরু গরু এদিকে আরো কিছু বলদ গরু আছে। বাজারে ফাঁকা, কিন্তু কয়েকটা সুন্দর গরু আছে। আপনাদেরকে যদি একটু দেখাই, বাজারের ভিতরে অবস্থান করতেছি এই মুহূর্তে মিরশান্নী হাটে। এদিকে বেশ সুন্দর সুন্দর কিছু ফিটিং গরু আছে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাইয়া।
আসসালাম। এই তো মোটামুটি এখন ব্যাপারের একটা ভাব আসছে ভাই অনেকদিন পরে।
হ্যাঁ,
কয়টা আছে আজকে?
আজকে আছে গরু সাতটা।
সাতটা। বেচা বিক্রি হয়েছে?
বেচা বিক্রি একটা কথাবার্তা চলতেছে, আরেকটা আছে কাছাকাছি।
কোনটা? এটা এটা এটা
এটা ওই যে আরেকটা নিয়ে গেছে, এই যে
ওই যে মাথাটা, এটা কত চাওয়া দাম?
এটা দাম চাওয়া আড়াইশো, দুশো বিশ বলতেছে।
কত বলে? দুই লাখ বিশ বলে। ওজনটা কেমন আছে ভাই?
ওজন সাড়ে সাত প্লাস আছে, সাড়ে সাত প্লাস আছে, আট আট কাছাকাছি।
জি, সাড়ে সাত মণ প্লাস। কত বলে দিয়েছেন বেচা বিক্রিটা?
আমি তিরিশ বলে দিচ্ছি একদম।
একদম তিরিশ। আর ওইটা ওইটা
এই সেম বডির প্রায় কাছাকাছি।
সেম কাছাকাছি। ইমান ভাই দেখছেন নাকি এগুলা?
কইছিলাম ভাই
জি, দাম বলছিলেন? কত শর্ট আছে, কত বাকি আছে?
বিশ হাজারের বেশ কমাল
বিশ হাজারের বেশ কম। কটা চাইছেন?
একটাই
এটা সাদাটা কি অনুষ্ঠানে অর্ডার আছে নাকি
এমনি কিনলাম আর
এমনি কেনার জন্য? আচ্ছা আচ্ছা ভাই, গত বছর তো আনছিলেন, কেমন বেচা বিক্রি হয়েছিল?
গতবার তিনটা সেল করছে,
তিনটা। আর বাকিগুলো আজকে আনছেন?
আজকে আনছে।
এলাকাতে কি বলদ আছে নাকি?
এলাকায় নেই বলদ শর্ট, এটা এক খামারে সেল করতে পারে নাই, এগুলো এখন আমার খামারে পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা, আপনার কাছে দিয়ে দিছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলা কার ভাই? এগুলা এগুলো আপনার না?
না, এগুলো আমার না, এগুলো আমাদের পাশের গ্রামেরই, ওনারা এগুলো রয়ে গেছে কোরবানির গরু।
আচ্ছা, বুঝছি। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
মাসুদ ভাই আসেন আজকে?
ভাইয়া আসতেছে, ভাইয়া আরো দুইটা নিয়ে আসতেছে গাড়িতে।
আচ্ছা, গাড়িতে করে। ঠিক আছে ভাই। আমরা দেখছি এদিকে কিছু বলদ গরু আছে মাঝারি সাইজের। এবং এটা কার আঙ্কেল? এটা কার?
এটা আমার না ভাই, এগুলা এটা দুই লাখ তিরিশ আর এটা দুই লাখ বিশ।
কত চাইছেন এটা? দুই লাখ তিরিশ। দুই লাখ বিশ চাওয়া এটা নাকি?
হ্যাঁ,
কত বলছে বাজারে?
বাজারে তো আশি পাঁচাশি,
এক লাখ আশি পঁচাশি বলছে। বেচা কত বলেছেন?
এই ধরেন না পঁচানব্বই,
পঁচানব্বই। আর ওইটা কত বলেছিলেন?
দুই দশ বলে দিছি যে।
দুই দশ বলে দিছেন। দুই দশ। এগুলো কি ঈদের আগের গরু নাকি?
হ্যাঁ, ঈদের আগের গরু, এগুলোতে বহুত লস হইতে আছে।
লস হচ্ছে মানে ঈদে বিক্রি করেন না এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক গরুতে ধরেন পঞ্চাশ ষাট হাজার টাকা লস হইতে আছে।
ইন্নালিল্লাহ। একটু ভাই গরুটা বাদ দেন, এটা অ্যাক্সিডেন্ট করবে ভাই, এটা পিছনে ঘুরতেছে
না করবো না,
এই রেটে বেচা কি আমার
তো। বাড়ি কোথা আপনার?
আমার বাড়ি কুমিল্লা চোদ্দ গ্রাম।
চোদ্দ গ্রাম। আচ্ছা, ওই ছোটগুলা কার?
ছোটগুলো তো আমার না, বড়গুলি আমার।
বড়গুলো আপনার।
যে আবার কামারও গরু আছে।
ঠিক আছে আপনার। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম।
আমরা দেখছি এদিকে একই সাইজের দুটি বলদ গরু মিরশান্নী হাটে। একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। কার এগুলো ভাই? আপনি দেখতেছেন? আসসালামু আলাইকুম। দুইটি আপনার?
জি
এগুলো ঈদের আগের মনে হচ্ছে।
জি ঈদের আগে
কত চাইছেন এটা?
সত্তর হাজার চাইতেছে।
এক লাখ সত্তর। বাইকে দাম দিছেন?
না, আমি দাম দিই হ্যাঁ চাইতেছে।
দেখতেছেন? এক লাখ সত্তর। ওইটাও কি সেম দাম নাকি?
জি,
এক লাখ সত্তর। বাড়ি কোথা আপনার?
আমার বাড়ি ফেনি।
ফেনী। ফেনী থেকে দুইটা করে নিয়ে আসছেন।
না, গরু আরো নিয়ে আসি, আরো আরো চারটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা ভাই, একটা দাম বলেন আমরা শুনি।
সত্তর সত্তর।
কত বলছিলেন ভাই?
একশো একশো।
এক লাখ। এক লাখ। আচ্ছা, তাহলে আরো অনেক সময় লাগবে নাকি ভাই? ঠিক আছে, বেচা বিক্রি করেন। আজকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী গরুর বাজার থেকে। সপ্তাহে বুধবারে বসে থাকে। সকল সকলকে ধন্যবাদ জানাই আজকের এই পর্ব শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।